শ্রীমদ্ভাগবত গীতা শুধুমাত্র সনাতন ধর্মের জন্য নয়, এটি এমন একটি গ্রন্থ যা পৃথিবীর সমস্ত মানুষের পড়া ও বোঝা উচিত, যাতে সেই ব্যক্তি তার জীবনে সুখ, শান্তি ও সাফল্য লাভ করতে পারে। শ্রীমদ্ভাগবত গীতায় মোট 18টি অধ্যায় রয়েছে, আর এই 18টি অধ্যায়ে প্রায় 700টি শ্লোক রয়েছে। এই 700টি শ্লোকগুলি সংস্কৃত ও বাংলা ভাষায় রয়েছে। আজকের ভিডিওতে সহজভাবে বাংলায় শ্রীমদ্ভাগবত গীতায় কয়েকটি বাণীর কথা আজ আপনাদের বলবো, যে বাণীগুলি মনুষ্য জীবনে প্রতিটি পদক্ষেপে অতি প্রয়োজনীয়। এই বাণীগুলি শুনলে শ্রীমদ্ভাগবত গীতার প্রকৃত অর্থ আপনারা বুঝতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব ও ঈশ্বরের প্রতি বিশ্বাসের অভাব রয়েছে, সেই ব্যক্তি জীবনে কখনো সুখ, শান্তি ও সাফল্য লাভ করতে পারে না। কে কি করছে আর কেন করছে আর কিভাবে করছে, এই সব থেকে যত দূরে থাকবে ততই সুখে থাকবে। এক বিবেকবান মানুষের যখন আত্মসম্মানে আঘাত লাগে, তখন সেই মানুষটিও তার সম্পর্কের বাঁধন ছিন্ন করে দেয়। মোহ বা টান তার উপর অনুভব করো যার ওপর তোমার অধিকার রয়েছে। যার ওপর তোমার অধিকার নেই তার ওপর মোহ বা টান অনুভব করাই উচিত নয়। যারা অন্যের কষ্ট বোঝে, যাদের মায়া মমতা আছে, যারা হৃদয় থেকে শুদ্ধ, তারা জন্ম মৃত্যুর এই চক্র থেকে মুক্ত হয়ে যায়। তাদের আর জন্ম নিতে হয় না। তোমার কর্মই তোমার আসল পরিচয়, কারণ একই নামের হাজারো মানুষ থাকে। যা হবার থাকে তা হয়েই থাকে, আর যা হবার নয় তা কখনোই হয় না। এই দৃঢ়তা যদি তোমার মনেও থাকে, তাহলে তোমায় কখনো দুশ্চিন্তা করতে হবে না। কর্ম এমন একটি ফসল যা একজন ব্যক্তিকে যে কোনো পরিস্থিতিতে কাটাতেই হয়। তাই সর্বদা ভালো বীজ বপন করো, যাতে ফসলটা ভালোই হয়। সদা সন্দেহকারী ব্যক্তির প্রসন্নতা পাওয়া না এ জীবনে সম্ভব আর না অন্য জীবনে। তাই যারা অতিরিক্ত সন্দেহপ্রবণ তাদের খুশি করা বন্ধ করো। বস্তুর সম্পর্কে চিন্তা করে মানুষ তাদের প্রতি আসক্ত হয়ে পড়ে। এই কারণেই তাদের মধ্যে কামনা বাসনা তৈরি হয় এবং কামনা বাসনা বিঘ্নিত হলেই ক্রোধের উৎপত্তি হয়। আর ভগবান বলেন, রিপুদের মধ্যে সবথেকে ভয়ঙ্কর হলো এই ক্রোধ। যদি শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে চাও, তাহলে এই ক্রোধকে বর্জন করতে হবে। মৌন থাকা বা চুপ করে থাকা তার প্রতি আপনার শ্রেষ্ঠ উত্তর, যে আপনার কথার মূল্য দেয় না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে পার্থ, যাদের ভক্তিতে বিশ্বাস নেই তারা আমাকে লাভ করতে না পেরে জন্ম মৃত্যুর এই চক্রে ঘুরতে থাকে, এই ভৌতিক জগতে বারংবার আসতেই থাকে। হে অর্জুন, যারা আমার পরম ভক্ত, যারা আমাকে স্মরণ করে একক চিত্তে আমার উপাসনা করে, আমি স্বয়ং তাদের প্রত্যেকের কল্যাণের দায়িত্ব গ্রহণ করে থাকি।
যতটা সম্ভব চুপ করে থাকাই ভালো, কারণ বেশি কথা মানুষকে বেশি অপরাধ করতে বাধ্য করায়। হাজারটা ভালো কাজ করার পরেও তুমি যদি একটা খারাপ কাজ করো, তাহলে লোক শুধু তোমার খারাপ কাজটাই দেখবে। তাই লোকে কি বলবে তাতে কর্ণপাত করো না, নিজের কর্ম নিজে করে যাও। তুমি আজ যে কর্ম করছো তার ফল তুমি কাল অবশ্যই পাবে। আর আজ তোমার যা কিছু আছে তা তোমারই দ্বারা করা তোমার অতীতের কর্মের ফল। ভগবান বলেন, তোমার অতীত পরিবর্তন করার ক্ষমতা তো আমার নেই, কিন্তু তুমি যদি চাও তোমার বর্তমানের কর্মের দ্বারা তোমার ভবিষ্যৎ আমি অবশ্যই পরিবর্তন করতে পারবো। হে পার্থ, আমি কারোর ভাগ্য তৈরি করি না, সবাই তাদের ভাগ্য নিজে তৈরি করে। ভালো কর্ম সেটা নয় যার ফল সবসময় ভালো হয়, ভালো কর্ম তো সেটা যার উদ্দেশ্য কখনো খারাপ হয় না, আর ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না। কোনো একটি কাজ করার আগে অবশ্যই চিন্তা করা উচিত, কিন্তু চিন্তা এতটা করা উচিত নয় যাতে ওই কাজটাই নষ্ট হয়ে যায়, কারণ প্রয়োজনের বেশি চিন্তা দুশ্চিন্তায় পরিবর্তন হয়। হয় তুমি সময়ের সাথে বদলে যাও, না হলে সময় বদলাতে শেখো, কিন্তু ভাগ্যকে কখনো দোষারোপ করো না। যে কোনো পরিস্থিতিতে চলতে শেখো। অন্যের জীবনকে পরিপূর্ণভাবে অনুকরণ করার থেকে নিজের জীবনে অসম্পূর্ণভাবে বেঁচে থাকাও ভালো। এই সংসারে কোনো মানুষই সর্বগুণ সম্পন্ন হয় না। কিছু দোষ ত্রুটিকে নজর এড়িয়ে গিয়ে সম্পর্কগুলোকে বজায় রাখার চেষ্টা করো। তোমার কেবল তোমার কর্ম করার ওপরে অধিকার আছে, কিন্তু কর্মফলের তুমি অধিকারী নও। না তো তুমি নিজেকে তোমার কর্মের ফলের কারণ বলে মনে করবে, আর না কখনো কোনো কর্ম না করার প্রতি আসক্ত হবে। যখন কোনো সমস্যার জন্ম হয়, সাথে সাথে তার সমাধানেরও জন্ম হয়। তাই সমাধান বের করতে চেষ্টা করো। আজ না হলে কাল সমাধান অবশ্যই বের হবে। অর্জুনের তীরের মতো মরুভূমিতেও জল বেরিয়ে আসবে। যখন আমাদের মন দুর্বল হয় তখন পরিস্থিতি একটি সমস্যা হয়ে দাঁড়ায়, আর যখন মন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি একটা সমস্যা হয়ে দাঁড়ায়, আর যখন মন স্থিতিশীল থাকে তখন পরিস্থিতি একটা পরীক্ষা হয়ে দাঁড়ায়। যখন আমাদের মন মজবুত হয় তখন পরিস্থিতি সুযোগ তৈরি করে দেয়। যখন বিশ্বাস ভঙ্গ হতে শুরু করবে, যখন জীবনের পথ দেখতে পাবে না, তখন শ্রীমদ্ভাগবত গীতার আশ্রয় নেবে। শ্রীমদ্ভাগবত গীতা হলো একটি দর্শন, এখানে সমস্ত প্রশ্নেরই উত্তর পাওয়া যায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।